আবারও ভোটবঙ্গে আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি তদন্তকারীরা। সন্দেশখালীর পর এবার ভূপতিনগরে বিস্ফোরণ মামলার তদন্তে আক্রান্ত হয়েছে দুজন আধিকারিক। অভিযুক্তদের খোঁজ করতেই তারা পৌঁছে গিয়েছিলেন গতকাল ভূপতিনগরে, আর খোঁজ করার সময় NIA আধিকারিকদের ঘিরে বিক্ষোভ হয়। দেখুন সেই ভাইরাল ভিডিও। ভূপতিনগরের অর্জুনপুরে সন্দেশখালীর আছে ঠিক মহিলাদের সামনে রেখে গোটা এলাকা, গোটা রাস্তা ঘিরে ফেলে মহিলারা, হাতে লাঠি, বাঁশ, লাঠি সোটা জানিয়ে তারা ঘেরাও করে NIA এবং কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাথর। সেই সময়কার ছবি এই মুহূর্তে, সেই সময়কার ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। গাড়ির কাচ ভাঙা হয়েছে, ঠিক যেমন পাঁচই জানুয়ারি হয়েছিল ইডির অফিসারদের ওপর, ঠিক সেইভাবে আমরা দেখলাম গতকালকে পাঁচই এপ্রিল NIA অফিসারদের ওপরও ঠিক সেই একই ছবি, তাদের দিকেও ছোড়া হলো ইট পাথর, ভাঙা হলো গাড়ির কাচ। বিস্ফোরণের তদন্তে নেমে বলাই মাইতি এবং মনোব্রত জানা এক তৃণমূল কর্মীকে আটক করেছে NIA. ভোররাতে অভিযান চালিয়ে গ্রেফতার করে NIA. চলুন একদম আমরা ভূপতিনগরে একেবারে গ্রাউন্ড জিরো থেকে, স্পট থেকে আমাদের রিপোর্টার কনিষ্ক মাইতি এই মুহূর্তে রয়েছে। কনিষ্ক, এখন কি পরিস্থিতি আর ঠিক যে ঘটনার কথা আমরা বলছি ভূপতিনগরে ঘটেছিল, কারা রাস্তা ঘিরে ধরেছিল? এই যে এই যে মহিলাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা কারা, কি পরিচয়?
দেখো, এখনো পর্যন্ত যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, এই সব মহিলা তারা হচ্ছে তৃণমূল সমর্থক এবং তৃণমূল অনুগামী। মূলত এ মানুষ যে স্থানীয় মানুষজন বা তৃণমূল নেতৃত্বের যে অভিযোগ যে মিথ্যা মামলায় তাদের বাড়ির লোকজন বা বিভিন্ন নেতৃত্বদের, স্থানীয় নেতৃত্বদের ফাঁসানো হচ্ছে এবং বিজেপির কথায় অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় এজেন্সি এই নেতৃত্বদের গ্রেপ্তার করার চেষ্টা করছে। মূলত এই বিষয় নিয়েই তারা সরব হয়েছিল এবং ভোরবেলা যখন NIA আধিকারিকরা ঘটনাস্থলে অর্থাৎ অর্জুননগর গ্রামে প্রবেশ করতে চায় তখনই কিন্তু NIA আধিকারিকদের বাধা দেয়, এমনটাই অভিযোগ। এবং এই যারা বাধা দিচ্ছিল তাদের হাতে কিন্তু লাঠি সোঁটা ছিল, অনেকের হাতে তৃণমূল তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ছিল। এই সমগ্র অভিযোগ যদিও অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব, তার পাশাপাশি কিন্তু একটা পরিষ্কার বিষয় যে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে এসেছে, যাদের নামে সমন রয়েছে তাদের বারবার ডাকা হয়েছে কলকাতা কলকাতার NIA দপ্তরে, কিন্তু সেই NIA দপ্তরে তারা হাজিরা এড়িয়েছেন। কি কারণে? যদি ঘটনার সঙ্গে তাদের কোনো যোগ না থাকে সেক্ষেত্রে তিনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভাবমূর্তির হন তাহলে তারা হাজিরা দিতে সমস্যা কোথায়? এই সব বিষয় নিয়ে যখন NIA তদন্তকারীরা প্রশ্ন তুলছেন তেমনই ঠিক সময়ে যে বারবার
আমি একটু স্পেসিফিক্যালি জানতে চাইবো কনিষ্ক, এই যে ছবিটা, যে ভাইরাল ভিডিওটা সামনে এসে যেখানে দেখা যাচ্ছে প্রচুর মহিলা বসে রয়েছেন, যে যাদের পরিচয় হিসেবে তুমি বললে যে জানা যাচ্ছে এরা তৃণমূল সমর্থক, এবং কিছু মহিলা এবং কিছু ব্যক্তি যারা ছিলেন সেখানে তাদের কারোর কারোর হাতে তৃণমূলের ঝান্ডা পর্যন্ত ছিল, কিন্তু তারা কি বলে আটকাচ্ছিলেন? NIA আধিকারিকরা যারা তদন্তের জন্য যাচ্ছিলেন তাদেরকে কি বলছিলেন? তারা কেন তাদের রাস্তা আটকাচ্ছিলেন? কেন এভাবে লাঠি নিয়ে তারা বসেছিলেন?
দেখো, স্থানীয় মানুষজন তারা সকালবেলা বিক্ষোভ দেখাচ্ছিল, তাদের একটাই দাবি যে বিজেপির কথায় মিথ্যা মামলায় তাদের গ্রামের বাসিন্দা বা তাদের গ্রামের বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছে কেন্দ্রীয় এজেন্সি। এবং ভোটের মুখে এই যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, সেই ভোটের মুখে বিভিন্নভাবে তাদের এলাকার মানুষজনকে হেনস্থা করছে এজেন্সি। আর সেই কারণেই কিন্তু মিথ্যা মামলার দায়ে তাদেরকে আটক করা যাবে না বা গ্রেপ্তার করা যাবে না বা জিজ্ঞাসাবাদ করা যাবে না, এমনটাই কিন্তু কার্যত মানব প্রতিরোধ গড়ে তোলেন এ গ্রামের মহিলারা। অর্জুননগরে বেশ কিছু মহিলা তাদের দাবি এবং তাদের হাতে দেখা যায় গাছের ডাল, লাঠি সোঁটা থেকে শুরু করে দলীয় পতাকাও ছিল। এই সমগ্র বিষয় নিয়ে যখন সরব হয়েছিলেন তারা, তাদের কিন্তু সেখান থেকে দেখা যায় যে সিআরপিএফের যারা মহিলা জওয়ান ছিলেন তারা কিন্তু সামনে তাদেরকে প্রতিরোধ করেন এবং তাদেরকে বাধা দেন যে NIA গাড়ির দিকে আসার থেকে। এবং সেখানে যারা আধিকারিক রয়েছেন, শীর্ষ আধিকারিক যারা ছিলেন, তারা যাতে কোনোভাবে অ্যাসল্ট না হন সেই বিষয়টাও তারা নজর রেখেছিলেন।
হুম
এবং সেই কারণে কিন্তু সিআরপিএফ মহিলা জওয়ানরা তারা একটা গাড়োয়াল তৈরির চেষ্টা করেছেন। এবং পরবর্তীতে দেখা যায় যে সেই যে মবটা ছিল, অর্থাৎ জমায়েত ছিল মহিলাদের, সেই মহিলাদের জমায়েত থেকেই কিন্তু বিক্ষিপ্তভাবে ইট ছোড়া হয়। NIA যে আধিকারিকদের যে গাড়ি, সেই গাড়ির সামনের যে উইন্ডশিল্ড ছিল সেই সামনের উইন্ডশিল্ডে তিনটি বড় বড় পাথর ছোড়া হয়, যার জেরে কিন্তু সেফটি উইন্ডশিল্ড যথারীতিভাবে কাঁচটি ভেঙে গিয়েছে। এবং সেই বিষয়ে কিন্তু NIA আধিকারিকরা তারা অভিযোগ করছেন যে যে জমায়েত ছিল অর্জুননগরের গ্রামের যে জমায়েত ছিল, সেই জমায়েত থেকেই যারা আসামিদেরকে গ্রেপ্তারের বা জিজ্ঞাসাবাদের জন্য যাদেরকে
না কনিষ্ক, এই যে ইট পাথর ছোড়ার কথাটা হচ্ছে, সেখানে যারা মহিলারা ছিলেন প্রত্যেকেই ইট পাথর ছুড়ছিলেন, কারণ দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ইট নাকি অন্য দিক থেকে ইট পাথর ছোড়া হচ্ছিল?
দেখো, ঘটনার সময় যখনটা হয়েছে, যেটা যেমনটা জানা যাচ্ছে ভোর রাতে, ভোর রাতে তখন ঘটনার সময় ইট মব থেকে অর্থাৎ জমায়েত থেকে ইট পাথর ছোড়া হয়েছিল বা উল্টো দিক থেকে ছোড়া হয়েছিল, সেই বিষয়টা কিন্তু এখনও পরিষ্কার নয়। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই জমায়েত থেকেই ইটটা ছোড়া হয়েছে, কারণ প্রতিরোধ করার চেষ্টা।
বেশ বেশ, তুমি সঙ্গে থাকো কনিষ্ক, আমি আবারও আসবো তোমার কাছে। এই মুহূর্তে একেবারে on the spot ground zero থেকে ভূপতিনগর থেকে আমাদের রিপোর্টার কনিষ্ক রয়েছেন। কিন্তু এই ঘটনার পর রাজনৈতিক মহলে চাপানোতর শুরু হয়েছে, শাসক থেকে বিরোধী কেউ এক চিল এক চুল জমি ছাড়তে নারাজ। এই NIA আধিকারিকদের উপর এই আক্রমণের ঘটনা নিয়ে, এই হামলা নিয়ে কে কি বলছেন শুনবো।
ও তো একই মডেল, শাহজাহান যে মডেল দেখিয়েছে সেই মডেলেই এটা হয়েছে। তার মানে রাজ্য সরকারের প্রশাসনের মদত আছে। মাননীয়া এই রাজ্যটাকে কাশ্মীরের থেকেও খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছেন। তারা এই যেভাবে এই সমস্ত কাণ্ডগুলো করছে, কেউ রেহাই পাবে না। যেমন শাহজাহান রেহাই পায়নি, শাহজাহান তো এখন শ্রীঘরে, শাহজাহানকে দিয়েই রাজ্য সরকার এই কাণ্ডটা করিয়েছিল। আর এখানেও তাই হচ্ছে, কোনো মতেই রেহাই পাবে না। মোদিজি আছে না, মোদিজি, অমিত শাহজি, এ কোনো রকম ভ্রষ্টাচার, রাষ্ট্রবিরোধী কাজ কোনো বরদাস্ত হবে না।
পুরো বিষয়টি ঘটেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুপ্রেরণায়, এবং স্থানীয় মানুষ না, এরা মানে চিহ্নিত তৃণমূল নেতা, তৃণমূল কর্মী। এবং যেভাবে একের পর এক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গকে মাঝে মাঝে আমাদের মনে হচ্ছে যে আফগানিস্তানে পরিণত হয়ে গেছে। এবং আমার মনে হয় কেন্দ্র সরকারকে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এবং বিচার ব্যবস্থাকে খুব তাড়াতাড়ি হস্তক্ষেপ করা উচিত, নচেত পশ্চিমবঙ্গ আগামী দিনে ভারতবর্ষের অঙ্গরাজ্য থাকবে না থাকবে না সেটা নিয়ে কিন্তু প্রশ্নের প্রশ্ন উঠে যাচ্ছে। এবং বারবার দেশ বিরোধী শক্তির সাথে তৃণমূল কংগ্রেসের কিন্তু নাম জড়িয়ে যাচ্ছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। রাজ্য এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও এই দল সম্পর্কে ভাবা উচিত।
এটা একটা অদ্ভুত ব্যাপার যে এখানে কোনো তদন্তের জন্য এলেই তদন্ত করতে তাতে বাধা, নানান ধরনের বাধার সৃষ্টি করা হয়, আক্রমণ করা হয়, ইডিকে আক্রমণ করা হয়, সিবিআইকে আক্রমণ করা হয়, NIA. এগুলো ভালো না, এগুলোকে মানুষ ভালোভাবে দেখছে না। যদি কোনো পাপ বা অন্যায়ের সঙ্গে, অপরাধের সঙ্গে যুক্ত না থেকে থাকে, তাহলে ভয় কিসের? তদন্ততে সহযোগিতা করা উচিত।
আমাদের রাজ্যের কি অবস্থা তো বোঝা যাচ্ছে, যেমন হচ্ছে কেন্দ্র সরকার তেমনি হচ্ছে রাজ্য সরকার। এখন ওদের এজেন্সিগুলোর এমন অবস্থা হয়ে গেছে যে লোকে মনে করছে যে এরা হচ্ছে অপরাধী ধরার বদলে বিজেপি ধরার জন্য আসছে। আর বিজেপি চেষ্টা করছে যাতে এই ইডি, সিবিআই, NIA কে ব্যবহার করা, ঠিক যেমন মমতা সিআইডি আর রাজ্য পুলিশকে, এই জেলায় পুলিশকে ব্যবহার করছে রোজ। তৃণমূলের লোকরা যখন তৃণমূল করছে না, তাদেরকে পুলিশ এসপিকে দিয়ে, ডিআইজিকে দিয়ে বলাচ্ছে যে তোমার গিয়ে তুমি করো তৃণমূল, নাহলে তোমাকে এনডিপিএস কেস দেবো। এই যে পুলিশ এবং সেন্ট্রাল এজেন্সি, স্টেট এজেন্সিকে ব্যবহার করা, এটা আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি শিশির অধিকারীর সঙ্গে। শিশির বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে, NIA আধিকারিকদের উপর যে আক্রমণ হয়েছে, তারপর আপনি কি বলবেন?
এসব তো পশ্চিমবাংলায় নূতন নূতন জিনিস সব হচ্ছে, এসব ঘটনা ভেতরে চলছিল, ভেতরে চলছিল, এখন বাইরে প্রকাশ হচ্ছে। এখন উস্কানি আছে, সরকারি দল থেকে উস্কানি আছে। হ্যাঁ, উস্কানি থাকার ফল যা হওয়ার ঠিক তাই হয়েছে। NIA তদন্ত করেছে, হ্যাঁ তদন্ত করেছে NIA, তার সাফিসিয়েন্ট গ্রাউন্ড, সাবস্টেন্সিয়াল মেটেরিয়ালস পেয়েছে। অটোমেটিক্যালি তারপরে যা নিয়ম আছে দেখেছে, যাবে, দুবার যায়নি, যে third time they have came, হ্যাঁ, এবং তারা আসার পরে তার আইনগত প্রসিডিওরে যা করার তাই করেছে। কিন্তু সেটাকে এরা এইভাবে বল প্রয়োগ করে, গুন্ডামি করে এরা মানুষকে দেখাতে চাইছে একবারে এদের, এরা কত শক্তিশালী। শক্তিহীন হয়ে গেছে, একদম শক্তিহীন হয়ে গেছে। যারা দুর্বল শক্তিহীন হয়ে গেছে তারা এইসব জিনিস বল প্রয়োগ করে। বল প্রয়োগ করে NIA কে, সিবিআই কে রোকা যাবে, সেন্ট্রাল এজেন্সিকে? আইন তো গোটা পরিবর্তন হয়ে গেছে, লোকসভাতে যে আইন পরিবর্তন হয়েছে, লোকাল পুলিশকে জানানোর কোনো দরকার নেই, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর কোনো প্রয়োজন নেই। এরা এরা ইমার্জেন্সি বেসিস যে কোনো জায়গায় ঢুকতে পারে, যে কোনো জায়গায় ইনকোয়ারি করতে পারে, যে কোনো জায়গায় চাইলে জিজ্ঞাসাবাদ করতে পারে, নোটিশ দিতে পারে। এসব আইন বহু আগে পরিবর্তন হয়ে গেছে। এখন জানে না কিছু অজ্ঞ মানুষ তাকে উস্কাচ্ছে, বিভিন্ন সবাই উস্কাচ্ছে, দেখেছেন পাবলিক মিটিংয়েই উস্কাচ্ছে নেতারা, উস্কে মনে করছেন আত্মরক্ষা হবে, চামড়া বাঁচবে। হ্যাঁ, চামড়া বাঁচবে না, এরা শেষ হয়ে এসছে, শেষ যাত্রায়, শেষ মুহূর্তে এদের শেষ অভিসন্ধির বহিঃপ্রকাশ এগুলো।
অনেক ধন্যবাদ শিশির বাবু। শিশির অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে ছিলেন, তিনি কথা বললেন, তার প্রতিক্রিয়া জানালেন। কিন্তু এই যে NIA অফিসারদের ওপর হামলার খবর আমরা জানাচ্ছি।